মায়ের কোলে ছেলে মাথা দিয়ে শুয়ে আছে। দেখো আমার গপু আজ উঠে পড়েছে 6:30টার মধ্যে। কেন বলো তো, আজ তো বাড়তে যেতে পারিনি, আজ বাসন অল্প কটা ছিল, কাল যেহেতু বেশি রান্না বান্না ছিল না বলে। দেখো বাসনটা আজ আমি বেশি মেজেছি, বেশি মেজে এখানে রেখে দিয়েছি। আর এখানে দেখো ডাঁটাগুলোকে কাল রাত্রেবেলায় ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, সজনে ডাঁটাগুলো। চালও দেখো রিয়া, রিয়া বলছি কেন, রিয়াকে দোকানে পাঠিয়েছি একটু। মাছের দাম সবসময় থাকে বাজারে। দেখো রিয়া এখনও চা খায়নি বলে চা খাবে। আর এদিকে আমি মাছটা যে নিয়েছি, মাছটা ধোয়া হয়ে গেছে, পূজা মাছটা ধুয়ে দিয়ে তা কত বাসন বেরিয়েছে দেখো আজকে।
পকোড়াটা কি দিয়ে করেছো বলো না?
পকোড়াটা কি দিয়ে করেছি তাহলে দেখতে হলে ঝর্ণা কিচেন থেকে তোমাদের দেখে নিতে হবে।
ঠিক আছে।
দিন দেখো একটা ভাবে বৃষ্টি আর বৃষ্টি। দেখো তোমাদের তো সন্ধ্যা থেকে কোনো কিছু আমাদের দেখানো হয়নি, সন্ধ্যা থেকে দেখানো হয়নি কেন বাড়ি আজকে। এ দেখো মেয়ে নাকি বলে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 7টা বাজে, আর আজকে তোমার মঙ্গলবার সকাল 7টা বাজে, 7টার থেকে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে আমি হাঁটতে যাইনি কেন বলো তো, আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে ভোরবেলার থেকে। আজকে বৃষ্টি হচ্ছে একভাবে, কদিন বৃষ্টি হয় না হয় না, মেঘলা মেঘলা রোদ্দুর রোদ্দুর করে আজকে অবশেষে ভগবান আমাদের দেখা দিয়েছে এতদিন পর। এত গরম, কিন্তু আজকে ওয়েদারটা খুব সুন্দর। আজ হাঁটতে যেতে পারিনি, সকাল উঠে কাজ মাজ সব হয়ে গেছে, হয়ে গিয়ে দেখো আমার গপু আজ উঠে পড়েছে 6:30টার মধ্যে। কেন বলো তো, আজ তো বাড়তে যেতে পারিনি, আজ বাসন অল্প কটা ছিল, কাল যেহেতু বেশি রান্না বান্না ছিল না বলে আজ অল্প কটা বাসন ছিল। বাসন কটা মেজে রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। আজকে ছানও করিনি, শুধু বাসি কাপড় ছাড়া হয়ে গেছে। ছেড়ে টেনে দেখো কেমন বৃষ্টি হচ্ছে। আর কলটা দেখো খোলা রয়েছে, আমি যেতেও পারছি না, কলটা বন্ধ করবো বলে জলটা পড়ে যাচ্ছে, কিন্তু কলটা বন্ধ করতেই হবে, জল এভাবে অনাচার করতে নেই। এমনি জল পাই না আমরা, আমাদের মতো কত মানুষ জল পাচ্ছে না, জলের জন্য হাহাকার করছে। জল তো এমনি কমই পায় এখন এর জন্য, তাই জন্য যখন যে আগে কলটা আমি বৃষ্টি পড়লে জলটা বন্ধ করে দিয়ে আসবো। আর ওয়েদারটা দেখো কত সুন্দর সুন্দর আজকে, দারুণ দারুণ ওয়েদার, একদম তোমাদের ঘুমিয়ে থাকা ওয়েদার। আর ঘুমিয়েও শান্তি পাবে, খেয়েও শান্তি পাবে আজকে তোমরা। আর আজকে যদি মনে করো তোমরা একটু খিচুড়ি রান্না করবে এরকম ওয়েদারে, ও দারুণ জমে যাবে। ওয়েদারটা শুধু দেখো একটু, ও দারুণ বাম্পার ওয়েদার। দেখো বাসনটা আজ আমি বেশি মেজেছি, বেশি মেজে এখানে রেখে দিয়েছি। আর এখানে দেখো ডাঁটাগুলোকে কাল রাত্রেবেলায় ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, সজনে ডাঁটাগুলো। চালও ধোয়া হয়ে গেছে আমার এদিকে, চাল ধুয়ে ভাতের হাঁড়িটা আমি বসিয়ে দিয়েছি, কিন্তু এখনও গ্যাসটা ধরাইনি, ধরাবো এবার। গ্যাসটা ধরাবো, তার আগে একটু ব্যায়াম আছে, ব্যায়াম করব, ওষুধ আছে ওষুধ খাবো, তারপর গ্যাসটা ধরাবো। যেহেতু এখনও 7টা বাজেনি তার জন্য গ্যাসটা ধরাইনি, 7টা বাজলে গ্যাসটা ধরিয়ে দেবো। একটু দেরি করেই ধরো, দেরি করে কি 7:30 8টায় বসাই, আজকে 7টায় বসাবো, তার জন্য আজকে গ্যাসটা পরেই ধরাবো। ভাতের হাঁড়িটা বসানো আছে, বসানো থাকুক, সব গুছিয়ে রেখে দিয়েছি। একটু আমি ওষুধ খেয়ে একটু বিশ্রাম নিয়ে নিই, তারপর আবার শুরু করব কাজ।
দেখো রিয়া বলছি কেন, রিয়াকে দোকানে পাঠিয়েছি একটু। পূজা দেখো ডিমের ঝোল করলো সকালের জন্য আজকে, ডিমের ঝোল আর ভাত আমাদের হয়ে গেছে। আর ওর ডাঁটা কেটে রেখেছি, দেখলাম তোমাদের তো দেখালামই। পূজা আবার সব গুছিয়ে ফেলছে, মনে হচ্ছে রান্না করবো, রান্না হয়ে গেছে, সব মুছে টুছে পরিষ্কার করে ফেলছে। আবার যে রান্না করবো আবার যা তাই হয়ে যাবে। আর দেখো বৃষ্টিটা একটুখানি কমেছে, আবার নেমে গেছে। যে বললাম কখন থেকে যা তাড়াতাড়ি দৌড়ি যা, ছাতি না নিয়ে দোকানে গেল রিয়া। মাছের দাম সবসময় এক থাকে বাজারে। দেখো মাছ নিলাম এখানে আমি রুই মাছ, মাছটা ধুয়ে নাও, রুই মাছ আর একটা বোয়াল মাছ নিয়েছি।
বল থেকে কালকে করি।
ওটা কালকে তো করবো। আর এখানে ডাঁটা আর আলু সর্ষে বাটা বসিয়েও দিয়েছি। বসাতে বসাতে চলে গেলাম আমার বাইরে। বাপ মেয়ে যে কি কীর্তি করে, সর্ষে বাটা বসে যাচ্ছে, মেয়ের পেছন লেগে যাচ্ছে লেগে যাচ্ছে।
যাও।
এত পেছন লাগো কেন ওর? বাচ্চাদের সঙ্গে তো আড্ডা মারতে নেই, তুমি জানো সেটা?
ব্যবসা বাণিজ্য হয়, নোংরা নোংরা ভাষা দিচ্ছে।
তাই দাঁড়া লঙ্কাটা চিড়ে দিয়ে দিই।
হ্যাঁ।
হ্যাঁ রিয়া এখনও চা খায়নি বলে চা খাবে। আর এদিকে আমি মাছটা যে নিয়েছি, মাছটা ধোয়া হয়ে গেছে, পূজা মাছটা ধুয়ে দিয়ে তারপরে স্নান করতে গেল। এবার একটু লবণ আর একটু হলুদ মাছটা আগে মাখিয়ে নেবো। আজকে তো বেশি কিছু রান্না করবো না, ডাঁটাটা করেছি আর এই মাছটা করবো, আর কোনো কিছু রান্না করবো না আজকে।
তোমার ঝোল মাছ করতে আজকে?
রুই মাছের ঝোল করবো। কালকে যেহেতু নিরামিষ খেয়েছে সব, আজকে একটু ভালো রান্না না করে খেতে পারবে না বলো, তাই একটু রুই মাছের ঝোলটাই করে দিই ওদের। আলু মালু কাটা হয়ে গেছে, বসিয়ে দেবো এখনই। এটা রান্না করেই তোমার ডাঁটাটা নামিয়ে মাছটা বসিয়ে দেবো। মেয়ে চা খায়নি বলে মেয়ে একটু চা খাচ্ছে, কারণ ভাত খাবে একটু দেরি করেই। ভাত খেয়ে যেতে ভাত খেতে না, এত সকালে ভালো লাগে না ভাত খেতে বল।
না
আমারও তাই, সকালে এত সকালে ভাল লাগে না।
সকালে কেউ তো এখনো ভাত খায় আমরা বাড়ি যাই, ঠিক আছে?
সবাই ভাত খায়,
ফোনে ধরো ভিডিও ভিডিও দেখে আমি যাইনি, ঠিক আছে? তোমার থেকেও বেশি
বলছে আমরাই নাকি ভাত খাই। বন্ধুরা তোমরা কে কে ভাত খাও একটু অবশ্যই কমেন্ট করে জানাবা।
সকালে
তো সকালে কারা কারা ভাত খাও অবশ্যই একটু কমেন্ট করে তোমরা জানাবা।
কেউ খায় না গো, আমরা একাই খাই। কেউ খায় না গো,
দেখো আবার ঝিরিঝিরি বৃষ্টি নেমে গেল। এইটা একবার খাও আর ঘুমাও, সেই ওয়েদার চলে এসছে আজকে।
চলো মাংসটা খায় আর ঘুমানো চলো। গিলি আর আরে
তুমি সব সময় পেছনে লাগো কেন গো? সবসময় পেছনে কেন লাগো? না দিন না রাত কি সব খেতে বসবে পেছন লাগবে, শুতেই যাবে পেছন লাগবে, মশলা বাটতে পেছন লাগছে, যেটা বাইরে যাবে সেটা সময় পেছন লেগেই থাকবে সব সময়। তোমাদের কীর্তিকারা দেখলে আমার হবে না বাবা, আমি রান্না করি, যা করো করো গো তোমরা।
মা পাখা চালানো আছে, ঠিক আছে? ভাববা কালকে কালকে আমি
হ্যাঁ
পাখা চালানো আছে না, ভাববা কালকে আমি বন্ধ করে দিয়েছিলাম।
কি ব্যাপার?
এই আমার এখানে দাঁত, এই দুটো সামনে, এই দুটো বড় বড়, এটা এখানে একটা দাঁত নেই আমার।
ভাত বেড়েছো?
দাঁত ভুলে যাচ্ছি আমি।
কত বাসন বেরিয়েছে দেখো আজকে। মেয়ে টেনে দাও। হ্যাঁ, এই জলটা দিয়ে টেনে দিচ্ছি, আমি টেনে দিচ্ছি, তুমি ঘরটা মুছে নাও, যাও। আমি টেনে দিই, টেনে দিই, তারপরে স্নান করে দেবো মাথা ঘষে। বাসনও বেরোয় আমার রাবণের মতো, দুনিয়ার বাসন বেরোয়। যা ঘরটা মুছে নাও তুমি, তুমি ঘরটা মোছো, আমি বাসন ঘর এই ওই ওই এই জায়গাটা একটু পরিষ্কার করে দিই কলপাটটা। বা নিচে গামলা ভর্তি হচ্ছে হোক, উপরে গামলা ভর্তি করার দরকার নেই, বন্ধ করে দিলাম।
পকোড়াটা কি দিয়ে করেছো বলো না?
পকোড়াটা কি দিয়ে করেছি তাহলে দেখতে হলে ঝর্ণা কিচেন থেকে তোমাদের দেখে নিতে হবে।
এটা কি চিকেন পকোড়া?
পুরো চিকেন পকোড়া লাগছে?
হ্যাঁ।
পুরো চিকেন পকোড়া লাগছে?
হুম।
চিকেন পকোড়া আমি করিনি, এটা আমি করেছি পটল দিয়ে।
হ্যাঁ, কি এটা পটলের পুরো তোমার চিকেন পকোড়া?
পুরো পুরো মনে হচ্ছে চিকেন পকোড়া মতো, পটল দিয়ে। মনে হচ্ছে না বল?
না, যত ইচ্ছে তত খেয়ে যাচ্ছে, এখন খেয়ে যাচ্ছে।
বুঝতেই পারছে না যে কিসের পকোড়া খাচ্ছে রিয়া। এমন পকোড়া করেছি আমি আজকে একটা, পুরো মনে হচ্ছে চিকেন পকোড়া, এত সুন্দর দেখতেও লাগছে, খেতেও লাগছে। এই দেখো ভাত নিয়ে বসে গেছি, দুপুরে গেছে, আসতে আসতে দেরি হয়ে গেল, খুব খিদে পেয়ে গেছে, কথা বলার ক্ষমতাই নেই আর, এতটাই আজকে খিদে পেয়েছি কি বলবো তোমাদের। তাই এখন দেখো ভাত নিয়ে বসে গেছি, রিয়া বসেছে, আমি বসেছি। ডাটা দেবো তোমার? ডাটা দিয়ে আলু দিয়ে সর্ষে আর তোমার মাছের ঝোল। আজকে আমাদের এইটাই আজকে আমাদের দুপুরের জন্য,
পুরো চিকেন পকোড়াটা খেয়ে কেউ বলবে না তুমি পটল দিয়ে করেছো।
তাই না? বসে পড়ো তাহলে। দেখো আমরা তো খাবার দাবার নিয়ে বসে গেছি অলরেডি, এবার আমরা খেয়ে নিই। দিন দেখো একটা ভাবে বৃষ্টি আর বৃষ্টি, একভাবে বৃষ্টি হয়ে গেল সারা দিন। রিয়া তো বাড়িতে নেই, সন্ধ্যা দিতে হবে আমাকে। রিয়া বাড়ি নেই যেহেতু, রিয়া থাকলে তো রিয়াই সন্ধ্যাটা দেয়, রিয়া নেই এখন আমি দিই সন্ধ্যাটা। জয় গোপালের জয়। গোপু বাবু কি করছে দেখি, সোনা বাবু কি করছে, আমার গোপু বাবা কি করছে রে? রিয়া পড়তে গিয়েছে, সন্ধ্যাটা দিয়ে নেবো একবারে। আজকে পিয়াও আসেনি বৃষ্টির জন্য, ভীষণ বৃষ্টি হচ্ছিলো, ভীষণ বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছিলো কি বলবো আর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। দেখো তোমাদের তো সন্ধ্যা থেকে কোনো কিছু আমাদের দেখানো হয়নি। সন্ধ্যা থেকে দেখানো হয়নি কেন? সেই সন্ধ্যাটাই জাস্ট দেখানো হয়েছে। চা টা খেয়েছি আমরা, মুড়ি খেয়েছি, কিছু দেখানো হয়নি। প্রচণ্ড মশালধারে বৃষ্টি পড়ছিলো, আর এত সময় একটু চিন্তায় ছিলাম আমার বড় মেয়ে আসেনি বলে। এত বৃষ্টি পড়ছে, বেরোবে কী করে, আসবে কী করে, তার জন্য সেগুলোকে এখানে একটু গরম করছি। যেহেতু সবাইকে ভাত দিয়ে দিয়েছি, দেখো ভাত হয়ে গেছে। ভাত হওয়া তোমাদের দেখাইনি, ভাত হয়ে গেছে কমপ্লিট। এদিকে তোমার হলো আলু ভাতেটা মাখবো, ভাত বেড়েও দিয়েছি। পূজা চলে এসেছে, এখনই আসলো, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে মেয়ে পুরো বাড়ি আসলো এখনই। ও চিন্তাতে আজকে আমি ভিডিও ভিডিও কিছুই করতে পারিনি সেই থেকে। এখন এই পরোটা নামিয়ে ভাত খেয়ে নেবো আমরা সবাই মিলে। আবার নামছে ঝমঝম করে, আবার যা দেখানো নিচে যে দেখাবো, উপরে আর দেখাতে পারবো না, ভীষণ আওয়াজ বৃষ্টির। বাড়ি আজকে এ দেখো মেয়ে নাকি বলে প্রজাপতি না প্রজাপতি মতনই মেঘ ঢুকেছে, আর কত গুড়ি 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 পোকা সারা ঘর। তার জন্য বললাম রিয়াকে মশারি টাঙা, ওর বাবা মশারি না টাঙিয়ে শুয়ে পড়ছিল, বাবাকে বললাম মশারি টাঙিয়ে শো। এত পোকা হয়েছে, দেখো পোকাগুলো কিরকম এরকম দেখো কালো কালো দেখেছো এরকম পোকাগুলো?
না, মুরগির মাংসের দাম কি কম?
কত করে? 110 টাকা করে মাংস।
আনন্দ জানি।
তা এক কেজি নিয়ে আসলি না কেন?
কালকে তো 120 টাকা করে।
110 টাকা করে বলে মুরগির মাংস, তা এক কেজি নিয়ে আসতে পারতিস। দেখো বন্ধুরা রাত হয়ে গেছে, 11টা বেজে গেছে। আমাদের 11টা ছাড়া কোনোদিন যত তাড়াতাড়ি আসি না কেন আমাদের 11টা ছাড়া শোয়া হয় না, 11টা 11:30 ছাড়া শোয়া হয় না। শুইনি এখন অবশ্য, 11টা বেজে গেছে, ওষুধ খেতে খেতেই টাইম হয়ে গেল। তাই জন্য বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।